চট্টগ্রাম শহর থেকে দূরে ডে ট্যুরের জন্য সেরা একটি জায়গা এটি। আর এটির এ টু জেড নিয়ে এখন কথা বলবো।
আর এই ভিউটা কি অসাধারণ, দেখুন এই ফুলগুলোর সাথে ভিউটা খুবই অসাধারণ। আমি যদি এখানে না আসতাম বুঝতাম না যে আমাদের চট্টগ্রামে এত সুন্দর একটা জায়গা আছে যে ফ্যামিলি সহ ঘোরার জন্য অনেক সুন্দর জায়গা।
আমরা চলে আসলাম শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে মিরসরাই ও বারিয়ারহাটের মাঝামাঝি আরশি নগর ফিউচার পার্কে। শুরুতে আমরা প্রবেশের জন্য টিকিট করতেছি, আর এখানে জনপ্রতি টিকিট প্রাইস হচ্ছে একশো টাকা। যদিও একটু সামান্য বেশি মনে হয়েছে আমার কাছে, তাও মোটামুটি ঠিক আছে। বর্তমান সময়ে সব কিছুর দামের সাথে আসলে তাল মিলিয়ে সব কিছু চলতেছে, তাই সব কিছুর দাম অনুযায়ী টিকিট প্রাইসও ঠিক আছে, খারাপ না। বাহির থেকে যতটুকু দেখতেছি অনেক মোটামুটি সুন্দর দেখাচ্ছে, ভিতরে যাইলে বাকিটা বুঝবো কি আসলে একশো টাকা বৃথা গেছে নাকি একশো টাকা পুরোপুরি উসুল হয়েছে। আমি যাচ্ছি আমার গাড়িটা পার্কিং করতে, আর এখানে পার্কিংয়ের ব্যবস্থাও অনেক ভালো দেখলাম। কার, বাইক, ছোট মিনি বাস, যা ইচ্ছা আপনার এখানে ওইটাই পার্কিং করতে পারবেন। পাশে আরও অনেক জায়গা আছে পার্কিং করার, তবে এখানে পার্কিংয়ের জন্য যেটা দেখলাম কোনো চার্জ নেওয়া হয় নাই। এটা হচ্ছে একটা সুন্দর ব্যবস্থা। সব জায়গায় পার্কিংয়ে নির্দিষ্ট একটা পরিমাণ দিয়েই করা লাগে, বিশ টাকা বা তিরিশ টাকা, কিন্তু এখানে এরকম কোনো নির্ধারিত কিছু নাই, সম্পূর্ণ ফ্রিতে এখানে পার্কিং করতে পারবেন। পার্কিংটাও তাদের অনেক সুন্দর করে সাজানো হয়েছে, চারপাশে পার্কিংয়ের গাছ আছে, তাই মনোমুগ্ধকর পরিবেশ। প্রবেশ করলাম ফিউচার পার্কের ভিতরে, আর প্রবেশ পথে দেখি মানুষের ঝামেলা, অনেক মানুষই আছে।
আর এটা হচ্ছে উপর থেকে সম্পূর্ণ ভিউ এখানকার। আপনার এই পাশটাতে ভিউ অনেক বেশি, আর ওদের সম্পূর্ণ জায়গাটা হচ্ছে ওই পাশে, ওই পাশে বিশাল বড় জায়গা, এই পাশে কম পাবেন, অর্থাৎ আপনার বাম পাশে কম পাবেন, ডান পাশে ওদের বিশাল বড় জায়গা, বিশাল বড় এরিয়া, ঘুরতে পারবেন। এটা হচ্ছে প্রথম ফলক। এটা আসলে অনেক সুন্দর করছে মোটামুটি ফিউচার পার্কটি, সব মিলে আমি দেখতেছি গেটটাও সুন্দর করছে। আর সব জায়গায় দেখাচ্ছি আমি ভিতরে কি আছে এখানে
দেখতে থাকুন ভিডিওটি আর উপভোগ করুন এখানকার এ টু জেড সকল সৌন্দর্য।
মিলাই সবকিছু সুন্দর আছে, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারবেন মোটামুটি। আর পরিবার নিয়ে বেশিরভাগ আসতেছে এখানে, আর পিকনিক করার জন্য সুন্দর একটি জায়গা। আসুন, ঘুরুন, দেখুন।
আর এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, এখানে বাচ্চারা খেলতেছে, বাচ্চাদের বিভিন্ন রাইড আছে। এটা বাচ্চাদের রাইড, তারপরে হচ্ছে ওইটাও বাচ্চাদের রাইড। আসলে ঘুরলে আমার মন ভালো লাগে, আমি এই জন্য সবসময় ঘুরি, সর্বদা ঘোরার চেষ্টা করি, অলওয়েজ যেখানে যাই ওইখানে ঘুরি। আর এটা হচ্ছে এখানে মহিলারাও থাকে, আর এখানে হচ্ছে বাচ্চাদের। পাশে ছবি তোলার জন্য অসংখ্য জায়গা আছে, চাইলে ছবি তুলতে পারবেন আপনারা। ওরা ছবি তোলার জন্য জায়গা করছে। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার আছে এই পাশে। আর এই শেষ বাচ্চাদের জোন। আর এটা হচ্ছে আরেকটি জোন, এখানেও আপনি ঘোরার জন্য ঘুরতে পারবেন, সবকিছু দেখতে পারবেন। আসলে আমি ভাবি নাই এরকম একটা সৌন্দর্য প্লেস এখানে আছে, তৈরি হয়েছে সব মিলে। এখানে এই পাশে আছে মোটু পাতলুর যে কার্টুনটি, কার্টুনটির বিভিন্ন চরিত্র এই পাশে। ডন আছে, মোটু পাতলু আছে, সব আছে। আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। আর পরিবেশও অনেক ভালো। আসলে আমি প্রথমে ভাবি নাই যে এত সুন্দর পরিবেশ হবে এখানে, পরিবেশও খুব সুন্দর। আর সব মিলায় পরিবেশ অনেক সুন্দর, অনেক ঠান্ডা এখানে, আপনার সবাই আসতে পারবে চাইলে। ছোট ছোট বসার জায়গাগুলো সুন্দর। এই যে এই পাশেও বসার জায়গা আছে, তারপরে এই পাশেও বসার জায়গা আছে, এগুলোও বসার জায়গা, এখানেও বসার ফুল জায়গা এটা। আর যারা ঘুরতে আসে তারা সবাই এখানেই বসে। এখানে বসে আপনি চাইলে অর্ডার করলে খাবার আসবে। পাশেরটা হচ্ছে রেস্টুরেন্ট।
এদিকে আর তেমন কিছু নাই আসে। আর এখানে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলা, বিশাল এরিয়া এটা, বিশাল জায়গা, আপনি না আসলে বুঝবেন না, তাই আসুন ঘুরুন। হুম আর বসার জন্য এখানেও জায়গা আছে, এখানেও চাইলে বসতে পারবেন সবাই। কাজ হতো না তো দশ মিনিটের না করলে। বাচ্চাদের জন্য ঘোরার জন্য দুইটা রাইড আছে নৌকার মতো, চাইলে এখানে বাচ্চা নিয়েও আসতে পারবেন, আপনারাও ঘুরতে পারবেন। পানির লেকের মতোই ছোট একটা পার্কের সৌন্দর্য বাড়ানোর জন্য এটা করা এই পার্কের। আর চাইলে এখানে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করতে পারবেন। এখানে ওইটাও আছে বাউল মঞ্চ, এখানে যদি আপনি কোনো অফিসিয়াল প্রোগ্রাম বা কোনো পিকনিকের মতো নাচ গানের আয়োজন করেন তাহলেও পারবেন। মোটামুটি জায়গা সুন্দর, মানে মোট মিলাই এটার ভিতরে সবকিছু আছে, খেলাধুলা থেকে শুরু করে বাচ্চাদের বড়দের সবকিছুই পাবেন এটার মধ্যে। আর খাওয়ার দাওয়ার সবকিছু টোটাল আমাদের শহর থেকে এখানেই আসে আপনার পিকনিকের মতো, পিকনিক করার জন্য এই শহর থেকে আসে। আর অনেক প্রতিষ্ঠান থেকে অনেক লোক আসে এখানে, যাতে তারা পিকনিক করতে পারে। হয়তো বছরে একবার বা কয়েক মাস পর পর একবার যদি করে তাহলে এখানে আসতে পারবে শহর থেকে।
অনেক হাঁটলাম, প্রায় পুরা আরশিনগর পার্ক হাঁটা শেষ। এখন একটু বসলাম। আর পুরো পার্কের সৌন্দর্যই অসাধারণ ছিল, সব মিলাই সবকিছুই অসাধারণ। ওদের ব্যাপারটা হচ্ছে ওদের বসার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যতই আপনার ভ্রমণকারী মানুষ আসুক না কেন, ভ্রমণ পিপাসু মানুষ আসুক না কেন, ওদের বসার জায়গা আছে। তারপরে রেস্টুরেন্টও অনেক বড়, ওদের খাওয়ারও ব্যবস্থা আছে। আর বর্তমানে আরো কাজ চলতেছে ওদের, আরো সুন্দর করবে ওরা। এটা না আসলে আসলে বুঝবেন না এটা সৌন্দর্য। তাই আসুন এখানে ঘুরে যান ফ্যামিলি সহ বা বন্ধু বান্ধব সহ। আসলে এগুলো আমাদের পর্যটক কেন্দ্র, এগুলাতে ঘুরলে আপনার দেখা গেছে এখান থেকে অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে এই এই পার্কটার মাধ্যমে। আবার দেখা গেছে এখান থেকে অর্থনীতিতে তো একটা অংশ আমাদের সরকার পাচ্ছে, কারণ এখানের এই জায়গা এখান থেকে বিক্রি সবকিছু মিলাই সরকারের পাউন্ডে ব্যাট ট্যাট মিলাই একটা অংশ যায়। তাই আমাদের দেশের বিভিন্ন জায়গায় ঘুরুন, দেশীয় জায়গায় ঘুরুন সবাই।